হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পেসিফিক ভূমিকম্পের কারণ বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউকবাদুল ইলম ওয়া তুকসারুজ জালাজিল। এই পৃথিবীর ভিতরে ততক্ষণ কিয়ামত হবে না যতক্ষণ না পর্যন্ত ইলম আল্লাহ উঠায় না নিবেন আর ভূমিকম্পের সংখ্যা বেড়ে না যায়। তার মানে কিয়ামতের আগে আগে ভূমিকম্পের সংখ্যা বাড়বে না কমবে? এটা রাসূলের বক্তব্য। গভীর মনোযোগ দিয়ে কোরআন হাদিসগুলো একটু শিখে নিন। রাসূল বললেন কিয়ামতের আগে এলেম উঠায় নেওয়া হবে, ভূমিকম্পের পরিমাণগুলো বাড়তে থাকবে। রাসূল কারণও বর্ণনা করেছেন। রাসূল কয়েকটা কারণ এই হাদিসের মধ্যে বর্ণনা করেন। আল্লাহ রাসূল সরওয়ার দু আলম বলেন, কিয়ামতের আগে ভূমিকম্প বাড়ার কয়েকটা কারণ, এর মধ্যে একটা হলো অবৈধ সম্পদ অর্জন। দেখবেন সকালবেলায় ফকির ছিল, রাত পোহানোর পরেই ধনী হয়ে গেছে। এরকম আঙ্গুল ফুলে কলা গাছের সংখ্যা বেড়ে যাবে। সমাজের ভিতরে হঠাৎ করে ধনী এখন বাড়তেছে না কমতেছে? যে যত বড় ফকিরই থাকুক না কেন, যদি কোন রকম একটা রাজনৈতিকের ব্যানারে একটা পোস্টারের ছবি কোন রকম লাগাইতে পারে, মাশাআল্লাহ মহানেতা। আর মহানেতা হওয়ার পরের মাসে, নির্বাচন হওয়ার পরের মাসে যে ভিক্ষা কইরা খাইতো এখন দশতলার মালিক। এরকম নেতা খেতা আছে না নাই? নেতাজিরা মনে কষ্ট নিয়েন না, এটা রাসূলের বক্তব্য, সবাইকে বলছি না, যারা এমন ঠিক তাদেরকে বলছি। এমন নেতা বাজারে কুলিগিরি করে বেড়ায়, কোন রকম হকারগিরি করে বেড়ায়, কিন্তু বড় সন্ত্রাসীর কাছে কোন রকম স্থান পাইছে, পোস্টারে একটু নিচে ছবি দিছে, উপরে আমার নেতা তোমার নেতা এমুক নেতা আর তমুক নেতা দিয়া সমাজে বুঝাইছে আমি বড় নেতা। এবার সব জায়গায় টেন্ডারবাজি আর সাদাবাজি করে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে। এই যে সাদাবাজি করলো, টেন্ডারবাজি করলো, মানুষের সম্পদগুলো জোর জবরদস্তি করে নিয়ে রাতারাতি ধনী হয়ে গেল। আল্লাহ রাসূল বলেন, এই ধরনের পাতি নেতাদের ধনী হওয়ার সংখ্যা যখন বেড়ে যাবে, কিয়ামত তত কাছে আসবে, ভূমি ভূমিকম্পের সংখ্যা বাড়বে। দুই, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের সাথ করেছেন, বিশ্বাসঘাতকতার সংখ্যা আগের চাইতে বহুগুণে বেড়ে যাবে। দেখবেন এমন সময় ছিল, একটা সময় মানুষগুলো ছিল সরল, একশো জনের মধ্যে নব্বই জনই ভালো ছিল, কয়েকজন একটু খারাপ ছিল। কিন্তু রাসূল বলেছেন কিয়ামতের আগে একশো জনের মধ্যে নব্বই জনই খারাপ হয়ে যাবে, বিশ্বাসঘাতকতা হয়ে যাবে। আপনি বিশ্বাস করে তাকে টাকা দিয়েছেন, পরের দিন অস্বীকার করবে। আপনি বিশ্বাস করে তাকে ক্ষেত দেখাশোনার কথা বলেছেন, কিন্তু কুদাল দিয়া যখন নিজের আইল কাটে আর একটু বাড়ায়া কূপ দেয়, আপনার আইল থেকে আরো এক বিগত নিয়ে যায়।
এমন পাক্কা মুসল্লিও রয়েছে যারা নামাজও পড়ে, আবার কূপ দেওয়ার সময় আইলটা নিজের দিকে একটু বাড়ায় দিয়া আরেকজনের আইলকাইটা ক্ষেত বাড়ায়, এরকম আছে না নাই? বিশ্বাস করে হয়তো বা দিছিলেন, গেছিলেন তো বিদেশে, তার কাছে রেখে গেছেন, আস্তে করে বিশ্বাসঘাতকতা করলো। দিন যত যেতে থাকবে বিশ্বাসঘাতকতার সংখ্যা বাড়বে, রাসূল বলেন ভূমিকম্পের পরিমাণও বাড়বে। আমার প্রিয় ভাইয়ারা, হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের আগে যখন সময় আসতে থাকবে আরেকটা শ্রেণীর সংখ্যা বেড়ে যাবে, এমন যুবক শ্রেণী তৈরি হবে যারা মার চাইতে স্ত্রীর প্রাধান্য দিবে বেশি। যখন সন্তানেরা মায়ের চাইতে স্ত্রীকে প্রাধান্য দেওয়া শুরু করবে, ঠিক সেই সময়গুলোতে রাসূল বললেন ভূমিকম্পের সংখ্যা বেড়ে যাবে। আপনাদের কি মনে হয় বর্তমান সময়ে যুবকদের ভিতরে এই রোগ বাড়তেছে না কমতেছে? বহু গুণে বেড়ে গেছে। বিয়া করার আগ থেকেই তো মা চেনে না গার্লফ্রেন্ড, আছে না নাই? স্কুলে পড়ে কিংবা প্রতিষ্ঠানে পড়ে মেয়েদের সাথে তাদের সম্পর্কগুলো থাকতে থাকে, বোঝায় এই মেয়ের জন্য জীবন দিয়া দিবে, এই মেয়ের জন্য প্রাণ দিয়া দিবে। মা যদি বলে এদিকে যা, বাবা যদি বলে যা ডানে যা, আর মেয়ে যদি বলে বামে যা, তাহলে এক দৌড়ে বামে। আছে না নাই? এরকম সন্তানের সংখ্যা বেড়ে যাবে। কোন জায়গায় জানি একবার একটা আগেকার সময় এরকম কিছু মানুষ ছিল, তবে খুঁজে পাওয়া ছিল কঠিন। একবার একজন আয়োজন করলো যে আমার এই আয়োজনের মধ্যে বের করব যে কোন কোন মানুষ বউয়ের কথা মানে না, নিজের কথাই চলে। তো আয়োজন করছে, অনেক মানুষ বসা আছে। এবার বলতেছে যারা বউয়ের কথা মাইনা চলেন তারা এইদিকে আসেন, আর যারা বউয়ের কথা শুনেন না তারা এইদিকে আসেন। এবার সব মানুষ দৌড়ে আসছে এদিকে, আর উনি গেছে এইদিকে, একজন গেছে এদিকে। তখন যিনি বিচারক তিনি চিন্তা করলেন, যাই হোক সবাই তো আর যায় নাই, একজন তো পাইছি যে বউয়ের কথা মানে না, নিজের বুদ্ধি দিয়া চলে। আচ্ছা যাক, একজন রে পাইলাম, আপনারা সবাই তাহলে বউয়ের কথা মাইনা চলেন? কাহা আমরা বউয়ের কথা মাইনা চলি, সব আসছে এদিকে। তো উনি মনের ভিতরে একটা দীর্ঘ শ্বাস নিয়ে বললেন, আচ্ছা ভাই আপনার অবস্থাটা একটু খুইলা বলেন, আপনাকে তো আমরা পাইলাম যে একমাত্র ব্যক্তি বউয়ের কথা মতো চলেন না, এদিকে আসছেন। কো ভাই সাহেব আমি আসছি কি এমনি এমনি আসছি? আসার সময় বইয়ে কয়ে দিছে কনফারেন্সে তো যাইতেছ, সবাই যেদিকে যায় তুমি যাইবা তার উল্টা দিকে, আমি এই জন্য আইছি এদিকে। তখন উনি বললেন খাইছে, আপনি তো আরো এক নম্বর অনুসারী।
আমার প্রিয় ভাইয়ারা, বর্তমানে এ রোগ মহামারীর মতো ছড়িয়ে পড়েছে। বউয়ের কথা মতো চলতে থাকে, মনে করে বউয়ের কথা মতো যদি না চলি তাহলে ঠিক মতো খাবার দিবে না, অথবা ভালোবাসা টিকবে না, বিয়া মনে হয় টিকবে না, আমার ভবিষ্যৎ মনে হয় অন্ধকার হয়ে যাবে। এর কোনোটাই তোমার চিন্তা করার দরকার নাই। স্ত্রীর ভালোবাসা স্ত্রীর জায়গায়, তার মর্যাদা তার জায়গায়, আর মা বাবার মর্যাদা তার চাইতে বহুগুণ উপরে। তুমি যুবক ভাই, যদি তুমি তোমার আব্বা আম্মাকে সম্মান করো আর তোমার মা বাবার সম্মানের পর স্ত্রীর অধিকারগুলো তুমি আদায় করো, তোমার স্ত্রী বুঝতে শিখে যাবে যে আমাকে উনি সম্মান করে ভালোবাসে বটে, তবে আমার সম্মানকে কখনোই মা বাবার উপরে অগ্রাধিকার দেয় না। এটা যদি বোঝা যায় তাহলে তুমি যে কারণে ভয় করো ওই ভয় করার কোনো কারণ নাই। কিন্তু আমাদের সমাজের যুবক ভাইয়েরা দিন অনুযায়ী চলে খুব কম। বিয়ে শাদীর আগে একজন ভালো হুজুরের কাছে পরামর্শ নেয় না, কিভাবে আমি চলবো, কিভাবে মেনটেনেন্স করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সহধর্মিণীর সাথে চলতেন, এই উপদেশগুলো আমরা ভালো কোন হুজুরের কাছ থেকে নেই না। না নিয়া বেপর্দায় চলতে থাকে। স্ত্রীর সৌন্দর্য দেখানোর জন্য বিয়ার পরের মাসে যৌতুক একটা পাইছে আর ওয়ান ফাইভ শ্বশুর বাড়ি থেকে দিছে, ওইটা ট্রিগার চাইপা তারপরে বউরে পিছনে উঠাইয়া বউয়ের চুলগুলো উড়াইয়া উড়াইয়া বন্ধুদেরকে দেখায়, দেখ কারে আনছি। হ্যাঁ, এমন সুন্দর করে এই ডিসপ্লেটা করে। তো কয়েকদিন ঘুরতে ঘুরতে হঠাৎ করে পিছনে ছায়া দেখে আরেকদিন এই বউ তো পিছনে নাই, দেখে আরেকজনের হুন্ডার মধ্যে ঘুরে ঘুরায়। মানে তোমার বউ আর দুই মাস পরে টিকে না, চলে যায়। কেন চলে যায় তুমি বুঝে নাও। আর এক নাম্বার কারণ হচ্ছে তুমি রাসূলের সুন্নাহ অনুযায়ী চলো নাই, আল্লাহর সুন্নাহ রাসূলের সুন্নাহর বিপরীতে যাওয়ার কারণেই মূলত তোমার ভাগে এই দুর্দশা আসে। কথা বলেন ঠিক কিনা? রাসূল বলছেন কিয়ামতের আগে এই ধরনের যুবকের সংখ্যা বেড়ে যাবে, আর তখন ভূমিকম্পের সংখ্যাও বাড়তে থাকবে। আবার কোরআনের তথ্য, হাদিসের তথ্য, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের আগে এমন সব সন্তান হবে যারা বন্ধুদেরকে বাবার চাইতে বেশি প্রাধান্য দিবে। ওটাও কিয়ামতের আগে ঘটবে, যার অন্যতম ফলাফল হচ্ছে ভূমিকম্প। কোন জায়গায় যায় কোন জিনিস লাগে আমরা বুঝি না, কারণ এই পৃথিবীর সব লীলা খেলা আসলে কে ঘটান? কথা বলেন কে ঘটান? সুতরাং আল্লাহর রাসূলই জানেন কোন জায়গার কোন ম্যাটেরিয়ালস। আমাদের ভূমিকম্পের সমস্যাগুলো ওই জায়গায়। আপনি সমাজ ঠিক করুন, হাদিসের এই কথা অনুযায়ী সমাধানগুলো করুন, দেখবেন ভূমিকম্পের পরিমাণ বা কমে যাবে আমাদের সমাজের ভিতরে। এজন্য এই সমস্যাগুলোকে ধরে ধরে সলভ করার দরকার আছে না নাই?
রাসূল বলেছেন যুবকের সংখ্যা বাড়বে এমন যারা বাবার চাইতে বন্ধুদেরকে প্রাধান্য দিবে। আজকে দেখেন স্কুলে পড়ে, মাদ্রাসায় পড়ে, বন্ধু যদি একটা কথা বলে রাত তিনটায় টেলিফোন করলেও যায় হাজির। বন্ধু, হ্যাঁ, বেস্ট ফ্রেন্ড, নাম দিছে কি বেস্ট ফ্রেন্ড, মানে এর চাইতে আর বড় কিছু হইতে না। একটা তো গুড আর একটা বেটার, ও হলো বেস্ট। বেস্ট মানে হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি, এর উপরে তো আর কিছু নাই। মানে ও যেটা বলবে ও সেটাই করবে। বাবাকে বন্ধুর চাইতে বাবাকে নয়, বরং বাবার চাইতে বন্ধুকে প্রাধান্য দেয়, এরকম সমাজে সন্তান আছে না নাই? বেড়ে যাচ্ছে এই ধরনের সন্তানের সংখ্যা। আল্লাহ রাসূল বলেন এই ধরনের সন্তানের সংখ্যা যত বাড়তে থাকবে কিয়ামত তত ঘনাতে থাকবে, আর ভূমিকম্পের পরিমাণ বাড়তে থাকবে। আবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ভূমিকম্পের পাঁচ নাম্বার কারণ বলেছেন, আল্লাহর ঘর মসজিদে সরগোল বেড়ে যাবে। আমি বলছি না, রাসূল বলছেন। এমন একটা সময় আসবে, রাসূল বলেছেন, যে মসজিদে যাওয়ার পরে মানুষের কলিজা ভয়ে থরথর করে কাঁপতো যে আমি আল্লাহর ঘরের ভিতরে ঢুকেছি। যদি কাউকে ইনভাইট করা হয় সংসদে, কাউকে ইনভাইট করা হয় মন্ত্রণালয়ে, তখন ওই অফিস কক্ষে ঢোকার পরে উনি থাকে খুব নীরব, সচিবদের সাথে কথা হবে, উনি থাকে খুব নীরব। আমি পার্লামেন্টে এসেছি, এখন এখানে গুরুত্বপূর্ণ পরামর্শ হবে। কিন্তু মসজিদে যাওয়ার সময় তো তার চাইতে বেশি নীরব থাকা দরকার, কারণ এই জায়গায় এমন জায়গায় এসেছি যে ঘরের ভিতরে আমি আমার রবের কদমে সাজদা দিতে চাই। কিন্তু একটা সময় আসবে এমন, মসজিদের ভিতরে সরগোল বেড়ে যাবে, ঝগড়াঝাটি বেড়ে যাবে। দেখুন বর্তমান সময় এমন হয়েছে, রাজনীতি ঢুকতে ঢুকতে মসজিদ কমিটির ভিতরেও ঢুকছে। আপনাদের কি মনে হয় মসজিদ কমিটির ভিতরে রাজনীতি আছে না নাই? আমার তো মনে হয় কিছুদিন যাওয়ার পরে মসজিদের কমিটির ভোটাভুটির জন্য লিফলেট ছাপাইবে, ফেস্টুন ছাপাইবে, বিলবোর্ড ছাপাইবে যে আগামীতে আমার মসজিদের সভাপতি হিসেবে ভোট দিন। পরিস্থিতি এমন হয়ে গেছে। এর মানে হলো মসজিদে আস্তে আস্তে রাজনীতি ঢুকলো। আর বর্তমান সময়ে দেখবেন মসজিদের সভাপতি যদি কেউ হয়ে যায়, মসজিদের সেক্রেটারি যদি হয়ে যায়, মনে হয় এই মসজিদ তার নিজের। এমন ভাবে মসজিদের ভিতরে কথা বলে, ওনার কণ্ঠের চাইতে মনে হয় জুড়ে আর কেউ কথা বলতে পারে না, একা মসজিদ উঠায় দেয়। এই যে মসজিদের ভিতরে লাউডলি কথা বলা শুরু হলো, এইবার ওনার বিপরীতে আরেকজন কথা বললো, এবার সবাই কথা বলা শুরু করলো, মসজিদটারে বাজারের মতো করে বানায় দেয়। রাসূল বললেন কিয়ামতের আগে এই ধরনের মুসল্লিও বাড়বে, কমিটিও বাড়তে থাকবে, যারা মসজিদের ভিতরে সরগোল করবে। হাদিস বলছে তখন কিয়ামত কাছে আসতে থাকবে আর ভূমিকম্পের সংখ্যা বাড়বে।